কালাই উপজেলার সীমান্ত এলাকার ছোট্ট একটা বাজার, যে বাজারে আমি বেচা কিনা মোটামুটি হয়, কিন্তু বাজারের কোন জিনিসের মূল্য কত এই সীমান্ত এলাকায়, এই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে যাব পেঁয়াজ রসুনের, আদা রসুনের একের মুদি দোকানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এটা কি ব্যবসায়, মানে কি কি আপনার দোকানে আছে?
আমাদের এখানে আপনার কাঁচা মালের পেঁয়াজ, আদা, রসুন, ময় মশলা এগুলো।
আচ্ছা, আপনি জিরা কত ধরেছেন? এই জিরা
জিরা আপনার পাঁচশো আশি টাকা কেজি।
জিরা আর যে এটা কি
হলুদ
হলুদ গুঁড়া মরিচ,
হলুদ, হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া মরিচ কত ধরেছেন?
হলুদের কেজি আপনার এগুলা বার্মা হলুদ তিনশো টাকা, আর মরিচ গুঁড়া দুশো আশি টাকা।
আর রসুন,
রসুন খালি আশি টাকা কেজি, আদা
এটা কি শুকনা রসুন না
কাঁচা
কাঁচা কাঁচা
কাঁচা রসুন? আচ্ছা, এই যে আদা, এই আদাটা দেখেছি শুকনা না কাঁচা?
শুকনা আদা শুকান।
আদা শুকনা
আচ্ছা, শুকনা আদা কত কেজি ধরেছেন?
এ ভাই চল্লিশ টাকার পরে চারটে মরিচ ইয়ে পানো নাকি?
এটা
এটা নব্বই টাকা কেজি, বিক্রি নব্বই টাকা কেজি।
বিক্রি নব্বই টাকা কেজি হচ্ছে।
খুচরা খুচরা
আচ্ছা, এতে কি আপনাদের লাভের কিছু অংশ থাকে?
থাকে থাকে।
লাভের অল্প কিছু অংশ, এখন বেচা বিক্রি খুবই কম, তাও ওই জন্য
আচ্ছা, এই যে এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ না দেশীয় পেঁয়াজ?
না। এগুলা কুষ্টিয়া কুষ্টিয়ার বেশ দেশি,
এ ভাই আপনার একশো টাকা নেন।
আচ্ছা, কুষ্টিয়ার পেঁয়াজ এটা কত কেজি বিক্রি করতে চান?
এটা আমরা বিক্রি করতেছি বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি খুচরা।
আচ্ছা, এই যে আপনি এই যে মরিচ, এটা কোন এলাকার মরিচ? এটা বাংলাদেশের না বিদেশি?
এই মরিচটা বাংলাদেশি মরিচ, ফুলছড়ির মরিচ।
আচ্ছা, এই মরিচ কত কেজি ধরছেন?
এই মরিচ বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত,
দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা।
আচ্ছা
এ ভাই সব মিলিয়ে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে।
কাঁচা। আচ্ছা, আপনি এই যে ওটা এই যে কালো এলাচ যাকে বলা হয়, এই এলাচ কত কেজি ধরছেন আপনি?
কালো ফল
কালো এলাচ বিক্রি হচ্ছে আঠাশশো থেকে তিন হাজার টাকা খুচরা।
তিন হাজার টাকা। আর এই যে মানে সাদা এলাচ,
সাদা এলাচ বিক্রি হচ্ছে আপনার ছয় হাজার টাকা কেজি। আর খুচরা খুচরা বিক্রি করছে ছয় হাজার টাকা কেজি, এটা পাইকারি ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো টাকা কেজি।
সাদা। আচ্ছা, এই যে বাজারের আজকের কিছু মানে আপনি বলবেন যে বাজারে কেন লোক সংখ্যা কম কেন, এর উপরে কিছু আপনি বলবেন। আপনি বেচা কেনার অবস্থা কি, মানে কিরকম এবং লোকজনের অবস্থার উপর ভিত্তি করে আপনি বেচা কেনার আজকে কিছু আমার রাখবেন
আমাদের এলাকায় আমাদের এলাকায় কৃষক কৃষক আমাদের এলাকায় কৃষক কৃষক প্রধান এলাকা।
নিম্ন আয়ের মানুষের আয় কমে গেছে, কৃষি প্রধান এলাকা,
এই কৃষি প্রধান এলাকায় এবার ফসলে আলু আলু আবাদ করছে, আলুতে লস খাওয়া, ব্যাপক লস খাওয়াতে এবারে এই হাটের এই পরিস্থিতি এইরকম হয়ে গেছে।
ব্যাপক লস, ব্যাপক লস।
না? এখন বিষয় হলো যে আপনার যে এই যে দেখেছি আমি আপনার দোকান বিছে বসে আছেন, আপনার বেচা কেনার অংশ খুবই কম।
বেচা কিনা অংশ খুবই কম, এই কারণে মানুষের হাতে টাকা পয়সা নেই। কৃষক ব্যাপক পর্যায়ে লস খাওয়া গেছে আলুতে, লস খাওয়ার কারণে এবারে হাতে টাকা নেই, যার কারণে বাজারে আসতে সবাই সংকোচ করতেছে।
আচ্ছা,
দেনার মধ্যে সবাই পড়ে গেছে। তো।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি এই এটা মশলার দোকান না, মশলার দোকানে আমরা আরেকটা মশলার দোকানে যাব। ভাই আসসালামু আলাইকুম।
আমরা বেশি না, কথা বার্তা বাদ দিয়ে দু হাজার টাকা কম দেবো।
আসসালামু আলাইকুম।
পঞ্চাশ পঞ্চাশ ষাটের ওটা আলাদা থাকলে অত পঞ্চাশ
আচ্ছা, কিসের কি আপনি কি বিক্রি করেছেন স্যার?
বাতিল কিনতে আছে।
আচ্ছা, আপনি আজকে যেহেতু আমি সব মশলার আরেকটা দোকানে বক্তব্য নিয়েছি, আপনার সবকিছু দেখাইছি, কিন্তু আপনি আজকে আমাদেরকে বলবেন এই যে নুনুজ বাজার ছোট্ট একটা বাজার, এই বাজারে তো মোটামুটি সীমান্ত এলাকার বাজার হলেও লোকের সংখ্যা বেশি হয়, কিন্তু আজকে লোক সংখ্যা কম কম কেন? লোকের সংখ্যা কম কেন এই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
রমজান মাস, আলুর বাজার কম, মানুষ আলু একটা কৃষক একটা আলু একটা হলো, কৃষকের একটা আলু হলো এই এই সিজনে হলো আলু একটা বুকের একটা বল। কৃষকের টাকা বাড়িতে দিয়ে লিয়া যা আর ওই আলু ফির কোলেস্টোর ঢুকে থাওয়া লাগবে, বাড়িতে কারো রাখারও তো বুদ্ধি নেই,
তার মানে কৃষক আলু ভালোভাবে বিক্রি করতে পারেনি এবং স্টোরেও রাখতে পারেনি, এটা হচ্ছে আপনার বক্তব্য।
ভালো ভালো মানে করতেই পারেনি,
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই যে বেচা কেনা, আপনি এতগুলা মাল ঈদের আগে ঈদের আগে তো বেচা কেনা হয়, তো আপনি এতগুলা যে মাল আপনি নিয়ে আসছেন, এত তো আপনার বেচা কেনা না হওয়ার জন্য আপনি কি খুশি না অখুশি?
বেচা কেনা নাই। আমার খুশি, আমার জিনিস লস হচ্ছে তো, লসটা কাঁচা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে,
তো এই বিষয়ে আপনি কিছু বলেন। নষ্ট হচ্ছে মানে তার মানে এই জিনিসগুলো তো নষ্ট হলে তো আপনার এক।
লস কিছু আসে। এর আগে এর আগে এক বস্তা রসুন নষ্ট করলাম।
আচ্ছা ঠিক আছে, আমার আপনার নামটা?
দুলাল,
দুলাল। দুলাল সাহেবের কাছে আমরা এই মশলার অনেক জিনিস সম্পর্কে জানতে পারলাম। তবে আপনি এই কাঁচা আদা কত করে বিক্রি করছেন? আপনার কাছে এই জিনিসটা জানা হলো না।
এটা আশি টাকা
আশি টাকা কেজি।
মিষ্টি কত হবে?
আর শুকনাটা?
আদা, আদা সবই শুকনা এখন, আর কাঁচা আদা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এই যে এটা কাঁচা দেখিচ্ছি।
ঘুরাই তো বোধ হয় এখন
ওটা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে,
হুম,
হবে কিনা পাঁচটি বছর দেড় বছর
আশি টাকা কেজি, আশি সত্তর হচ্ছে ঠিক নাই।
ও আচ্ছা, আমরা এই বিষয়ে আমরা এই যে বাজার করতে আসা বিপ্লব নামে ভাইদের কাছে আমরা জানতে পারবো। ভাই, আপনি এই যে আজকে বাজারে তো আমরা অনেক লোক দেখি, কিন্তু আজকে লোকের সংখ্যা বাজারে কেন কম, এ বিষয়ে আপনি কিছু বলেন ভাইয়া।
লোকের অবস্থা মানে হাতের অবস্থা খুবই খারাপ ভাই, আলুর বাজারের দাম নেই আলু, এই জন্য এই অবস্থা।
হ্যাঁ, না আমি বলতেছি কি, এই বাজারে তো মোটামুটি ছোট বাজার হলেও লোক লোক সংখ্যায় বাজার করতে আসে বহুত, মানে পাঁচশোর অধিক, কিন্তু সে জায়গায় দেখেছি আহ ছয়ের অধিক।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে আপনি সংক্ষিপ্ত কিছু বলেন যে বা মানুষের হাত শর্ট না এমনি মানুষ ব্যস্ততার কারণে আসেনি?
না মানুষের হাত শর্ট, এমনিতে ব্যস্ত না।
আলুর দাম কম
আলুর দাম কম, আলুর দাম কম কারণে আপনি আসতে পারেন না।
ও আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনিও তো একজন বাজার করতে আসলেন। আচ্ছা, এই বাজারে এত দেরিতে বাজার করতে আসলেন কি কোনো ব্যস্ততার কারণে?
না, মনও শান্তি নাই।
কেন
এই আলুর দাম কম, আলু যাচ্ছি বাড়ির বীজ বীজের দাম বেশি, আলুর দাম কম,
আলুর দাম কম? ও, এই জন্য মানে সকল কৃষকের মন শান্তি নাই।
না শান্তি নাই।
তো ধন্যবাদ আপনাকে। আমরা এই ছোট্ট বাজারটি আপনাদেরকে কাঁচা বাজারটা জানাবো। কাঁচা বাজারের কি কি আছে দেখে।
ও চাচা, লেবু কত করে? হ্যাঁ, লেবু হালি কত?
বাবা চাচা, হ্যালো, আসসালামু আলাইকুম।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি তো এই বাজারে দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছেন, তাই নাকি? আচ্ছা, এই বাজারে আজকে লোকসংখ্যা বেশি না কম?
বেশি
আজকে লোকসংখ্যা বেশি, বেচা কিনা বেশি?
বেশি বেচা ভালো
এটা আপনি এক থেকে বললেন কেমন, এর থেকে বেশি লোক হতো না এর আগে?
লোক হয়তো, কিন্তু লোক অল্প সুদ দেয়, কিন্তু বেচা কেনা ভালো। বাজার দোকান কম আছে, বাজার দোকান কম।
বেচা কিনা বেশি। আচ্ছা, এই যে আপনি ক্ষীরাটা কত বিক্রি করছেন? কত কেজি?
ক্ষীরা বিশ টাকা কেজি,
আচ্ছা, এই যে সাজনা বা ফল বলা হয়,
সাজনা বিক্রি হচ্ছে চল্লিশ তেত্রিশ টাকা পোয়া,
আচ্ছা তিরিশ টাকা পোয়া। আচ্ছা, এই যে মরিচ,
মরিচ বেচা হচ্ছে পঞ্চাশ ষাট,
আচ্ছা এই পটল,
পটল আছে আশি একশো,
আচ্ছা এই যে করলা, এটা কি দেশি করলা না?
করলে একশো। দেশি দেশি।
আচ্ছা, এই যে দেশি শাক কত বিক্রি করছেন?
শাক হলো দশ টাকা আটি।
দশ টাকা হলো না? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনি এতে কি আজকে যে বিগত সময় আমি জানা এই ছোট্ট বাজারে আমি আসে দেখছি যে লোকে চাপ সৃষ্টি হতো, কিন্তু আজকে তো লোক আমি এভাবে দেখতে পাচ্ছি না।
লোক কম, কিন্তু দোকান কমের জন্য লোক যাবে, দোকান কম, তারপর ভালো।
এতে বেচা কিনা আপনার তারপরও ভালো, যাক মানে তারপরে আপনি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা কাঁচা দোকানদার কাছ থেকে জানতে পারলাম আমরা একজন বাজার ক্রয় করতে আসা ভাই, আপনার একটু যেহেতু বড় ভাই আপনি এলাকার মা, আমার ছোট বড় ভাই আবু তালেব ভাই, আচ্ছা আপনি এই যে বাজারে এত লোক কম কম কেন?
এখন ঈদের মার্কেট তো, তারপরে আর এখন ইয়ে হয়ে গেছে তো, চতুর্মুখে লোকজন ছড়া গেছে, বাজার সেটে সেটাই। আর এই আলুর দাম কম, আলুর দাম কম হওয়াতে মানুষের মন খারাপ, কৃষকের মন খারাপ না।
এতে কৃষকের মন খারাপ আর হাতে কোনো টাকা নেই কৃষকের। ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলছেন। তো প্রিয় দর্শক, আপনার সকল ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে আপনার কিছু অনেক কিছু জানতে পারলেন। চাচা, আপনি কি নিতে আসছেন? বাজার করতে আসছেন? তা বাজার করতে আসছেন, বাজার কমা খুব লাস্টে শুধু দেখেছি এক পোয়া করলা নিয়েছেন। তো আপনি কি টাকা নেয় না আপনি কোনো বাজার পাননি, একটু বলেন।
টাকা নেই।
টাকা নাই, আমার টাকা টাকার সমস্যা, আলুর দাম নাই, যার কারণে টাকা নেই।
হ্যাঁ, যাক, আমি আমার ইয়ং জেনারেশন আমার ভাইয়ের কাছে জানতে পারবো। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা একটু বললে ভালো হতো।
আমার নাম গোলাম রব্বানি।
আচ্ছা রব্বানি ভাই, এই যে আমি কাঁচা বাজার এবং মশলার তরকারিতে আমি জানতে পারলাম যে তাদের বেচা কেনা, মশলার দোকানদার বললো যে বেচা কেনা আমাদের খুব কম, মানে তাদের এই বাজারের লোকসংখ্যা কমের জন্য আমাদের বেচা কেনা কমে। এখন এই যে কাঁচা মানে কাঁচা বাজারে যে আমার এক চাচা বললো যে বাজারে আমার লোক সংখ্যা কম হলে আমার বেচা কেনা বেশি হচ্ছে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
কাঁচা বাজার জরুরি বিষয় তো, এই জন্য কাঁচা বাজার হালকা পাতলা নিয়ে যায়, কিন্তু ওইগুলা এই বিষয়গুলো আলুর দাম কমার কারণে লোকেরা খুব সংকটের মধ্যে পড়ে গেছে। একটা মর্মান্তিক একটা সংকট।
আচ্ছা, একটু ক্লিয়ার ভাবে বলেন তো, একটু অনেকে এটা ক্লিয়ার বলতে পারে, মানে মানুষ কেন বাজারে বাজারমুখী হচ্ছে না?
হ্যাঁ, অর্থনৈতিক সমস্যা সংকটের কারণে আলুর আলু বিক্রি করে এখানে এই আমাদের এই এই কৃষকের যে আসল সম্পত্তি হচ্ছে আলু সম্পদ, এই আলুর দাম কম পাওয়ার কারণে লোকজনের আলু বিক্রি করতে পারতেছে না, হ্যাঁ, এরকম বিক্রি করতে পারতেছে
মানে লেওইছে না।
এটাই বড় সমস্যা, মানুষ এই জন্য মানে বাজারমুখী হচ্ছে না কৃষকেরা।
সমস্যা এটা। মানে এমন এমন দামটা তার তার যে খরচ, সে খরচটা পুষতেছে না,
তার মানে আপনার ভাষায় এটাই বুঝতে পারলাম, রমজান মাসে যতটুকু লাগে, যতটুকু জরুরি না, এই জরুরিটা বাজার করতেছে।
জরুরি সে জরুরিটা করতেছে, বাজার করতেছে। আর আপনার আলুর দাম এই না নেওয়ার কারণে এবং কৃষকের যে অন্য মানুষদের থেকে ধার খরচ করে নিছে, তাদের টাকাও দিবে কেমনে আর নিজের বাজারই কেমনে করবে, এই সমস্যার মধ্যে বিপদ সংকট হয়ে গেছে।
ধন্যবাদ। দেখ, আপনি সুন্দর একটা কথা বলেছেন কি মানে এলাকার এলাকার মানুষের যে একটা সত্য ঘটনাটাকে আমি তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপনিও সেই সত্য,
করে আলুটা ফসলটা তুলেছে, মানে আমিও নিজেই যে টাকাটা অন্য মানুষের সাথে ধার করে নিয়ে আলু তুলেছি যে আলু বিক্রি করে দিব, এমন অবস্থায় তুলে রাখতে পারতেছি না, আলু বিক্রি করতে পারতেছি না, এমন অবস্থায় একটা সংকটের মধ্যে বিক্রি করবো কিভাবে? সাময়িক দামের এরা স্বাভাবিক দামটা থাকে একটা, তাদের সাথে আমাদের আমাদের ইয়েটা খরচার টাকাটা উঠে আসবে, এরকম একটা দাম বেশির দরকার নাই,
তার মানে রব্বানী ভাইয়ের কথা এরাই বুঝতে পারলাম যে কৃষক একেতে আলু বিক্রি করতে পারেনি, ভালোভাবে স্টোরেও রাখতে পারেনি, এটাই হচ্ছে বড় কৃষকের সমস্যা।
তুলে রাখতে পারে না, এ পড়ে যায় সংকট পড়ে, বড় একটা সংকট,
মানে বাজার তো করা দূরে থাকলো, তাদের আলু নিয়ে একটা ব্যস্ততা সময় পার করছে।
আলু নিয়ে ব্যস্ততা, আলু নিয়ে পেরেশানির মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ রব্বানী ভাই। আমি আর একটা সামনে দেখি যাবো কাঁচা বাজারে দেখি। আমি প্রিয় দর্শক, আমি ছোট বাজার। আসসালামু আলাইকুম। তাহলে কি বাড়ির বাড়ির টমেটো না কিনা?
না, বাড়ির লোক কিনা কিনা দশ টাকা কেজি।
টমেটো কত করে বিক্রি করছেন? দশ টাকা কেজি। আচ্ছা, এটা কি কতদিন আগে নিয়ে আসছেন? এটা কালকে মশলাতে।
কালকা মশলা নেই
আচ্ছা, এই যে বিক্রি করছেন আপনি কত করে কিনেছেন এটা?
কিনা আমাকে ছয় টাকা সাত টাকা পাই গেল।
ছয় টাকা সাত টাকা। কয়দিন হচ্ছে কিনেছেন?
কাল হাটত মশলা একদিন একদিন হয়ে গেল।
আরে বাবা, সেটাই করছি, তাতে কি আপনার দুই টাকা লাভ হচ্ছে?
হ্যাঁ, লাভ কম
আচ্ছা, ধন্যবাদ। এর শাক কিনা শাক না বাড়ির শাক?
বাড়ি কলমি
এটা কি শাক? কলমি শাক। কত করে তার বিক্রি করছেন?
জোড়া দশ।
জোড়া দশ। এটা কি বাড়ির? তাতে কি আপনার পত্তা পড়বে?
হ্যাঁ, পরে
এই যে বাজারে লোক নাই, মানে ক্রেতার সংখ্যা কম, সেই হিসাবে আপনি কি মনে করছেন?
না হয়, তারপরও মোটামুটি হয়, খারাপ লয়।
আচ্ছা, ধন্যবাদ। আপনি বাজার তো একবার বেচাই হয়ে গেছে সেকেন্দার ভাই নাকি?
হ্যাঁ, শেষের মধ্যে, বেচা শেষের মধ্যে।
তো যাক, এখন আমি আর একটা বিষয় হচ্ছে যে জানতে পারবো যে মূল্য। আচ্ছা, আপনি যে একাই চাচা এই যে পেঁয়াজ নিয়ে বসে আছেন, পেঁয়াজটা কি বাড়ির পেঁয়াজ?
হ্যাঁ, বাড়ি পেঁয়াজ বা ফুল পেঁয়াজ, ফুল পেঁয়াজ।
হুম, ফুল পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, এই মানে কতটুকু জমির এইটুকু পেঁয়াজ নিয়ে আসছেন? কতটুকু জমি থেকে এখানে পেঁয়াজ উঠে নিয়ে আসছেন?
মানে এটা মানে সাত শতক মাটি গাড়িছি, তার মধ্যে শতক দেড়েক পেঁয়াজ মানে তুলেছি, দশ ধারা পেঁয়াজ হয়েছে শতক দেড়েক।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এই যে পেঁয়াজ যে এবার আপনি যে রোপণ করেছিলেন, এই পেঁয়াজ থেকে আপনার আহ, লাভবান হতে পারবেন? যে পেঁয়াজ যেটুকু টাকা দেয়া আপনি খরচ করেছেন, এই খরচটা উঠবে আপনার?
এখন কি না কি হবে না হবে আর পাওয়া যাবে না, না লাভ খুব একটা হবে না,
খুব একটা লাভ হবে না। ও, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
হবে না,
ভাই আপনি কি বাজার করতে আসেন?
হবে না।
এই যে আমার এ লাউ লাউ কই গেছে?
ওই তো ওই তো ওই দিকে ওই দিকে ওই সারা।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই ছোট্ট বাজার, সীমান্ত বাজার, নুনুজ বাজারে আমি আজকে লাইভের মাধ্যমে আপনাদের কৃষকের মনের ভাব প্রকাশের জন্য আজকে লাইভ দিয়েছি। আপনারা সকল কিছু প্রত্যেকটা কৃষক এবং ক্রেতা এবং বিক্রেতার কাছে আপনারা জানতে পারলেন কি অবস্থা। যে ছোট্ট বাজারে লোকজন কিন্তু অনেক হয়, কিন্তু আমার এই যে বড় ভাইকে জানতে পারবো। বড় ভাই, আপনি কি কি নিয়ে আসছেন?
কলা আনছি, পেঁয়াজ।
আচ্ছা, পেঁয়াজটা কি এটা কিনা বাড়ির?
না, বাড়ি।
তা আপনি তো শুকনা লাগিয়েছে পেঁয়াজটা, শুকনা পেঁয়াজ কত করে বিক্রি করছেন ভাইয়া?
না, তিরিশ টাকা কেজি,
কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এতে কি আপনার এই যে পেঁয়াজটা আপনি প্রত্যেক বছর আমার এলাকার কৃষক আহ পেঁয়াজের সংখ্যা আলু বেশি গাড়ে, পেঁয়াজ কম গাড়ে, তো এবার কি পেঁয়াজে তো আপনার ব্যবসা হবে?
না, লস হবে।
হ্যাঁ, লস হবে। তো আমার এক বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছে, পেঁয়াজে সে বলছে পেঁয়াজে লস হবে। তো দর্শকের কাছে আমি একটা জিনিস বলবো যে এই ছোট্ট বাজারে, আমার এলাকার বাজার, আমি এই বাজারটাতে প্রতিনিয়ত আমি দেখতাম পাঁচ শতাধিক ঊর্ধ্বে, মানে হাজার থেকে দুই হাজার মানুষ বাজার করতো। সেই জায়গায় দেখিচ্ছি আজকে মানে পাঁচশোর কাছাকাছি, চারশো থেকে পাঁচশো লোকের কাছাকাছি। বড় ভাই, তা নাকি?
হ্যাঁ,
তার মানে আজকে লোক সংখ্যা কম। তার মানে মানুষের যে আরো একজন বক্তব্য দিয়েছে যে আলু আমরা বিক্রি করতেও পারিনি, উঠাতেও পারিনি, এই কথাটাই আমাকে আরো অন্য ক্রেতারা বলছে। তা আপনার এই বক্তব্যটা বলেন তো, এই বাজারে লোক কেন কম?
লম ফসলের দাম কম, আলুর দাম কম, আলুর বীজের পয়সা ওঠেনি কৃষকের, ওদের নাই,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু না সাবো করে বলেন, মানে মানুষ যেন চিনতে পারে। আমার আলুর দাম কি বললেন?
বীজের দাম উঠবে না তো আলু।
হ্যাঁ,
উৎপাদন খরচ বিশ টাকা কেজি, আমরা বেচতেছি দশ টাকা কেজি।
তো ঠিক আছে, ধন্যবাদ চাচা, বড় ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি এই মুহূর্তে আমি এক থেকে বিদায় নিচ্ছি। এমকেজি নিউজ টিভি, আসসালামু আলাইকুম।
ইটিভি
এমকেজি news TV.
কত করে ভাই?